বন্ধুরা, মেসি সুয়ারেজ জুটিই কি সর্বকালের সেরা, কি বলছেন সংবাদ মাধ্যম সেটা দেখব এই ভিডিওটিতে। ফুটবল গোলটাই বেশি মনে থাকে, তবে খুব দ্রুত ঝাপসা হয়ে যায়। আর এই গোলটা যদি লিওনেল Messi র নামের কেউ করেন, সম্ভবত আগে পরে আরও কিছুই মনে থাকে না। শুধু Messi র গোল করার ফ্রেমটাই খোদাই হয়ে যায় মাথার ভিতর। কিন্তু এরপর কেউ কেউ আসেন Messi র পাশে এসে দাঁড়ান, এমন কিছু করেন যা Messi র সঙ্গে জুড়ে দেয় তার নামও। এমন বিরল ঘটনা ধরা থেকেই জন্ম নিয়েছে মেসি সুয়ারেজের অসাধারণ জুটি। কারো কারো মতে যা সর্বকালের সেরা জুটিও বটে। সর্বশেষ ঘটনা দিয়ে শুরু করা যাক। পরশু কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে ইন্টার মায়ামি ও স্পোর্টিং কেসির খেলা চলছিল। ম্যাচের উনিশ মিনিটে বাঁ প্রান্ত দিয়ে বক্সে ঢুকে সামনে থাকা প্রতিপক্ষের ডিফেন্ডারকে ফাঁকি দিয়ে ক্রস করেন সুয়ারেজ। উরুগুইয়ান স্ট্রাইকার বলটা যখন বাড়াচ্ছেন মেসি তখন বক্সের অনেকটা বাইরে, কিন্তু বল মাটিতে পড়ার আগেই ঠিকই কাছে পৌঁছে যান আর্জেন্টাইন অধিনায়ক। প্রথমে বুক দিয়ে বলটা নামিয়ে আনেন, তারপর দারুণ এক ভলিতে লক্ষ্যভেদ করে দেন। এই গোলের জন্য সুয়ারেজ Messi কে খুঁজে নেওয়ার ঘটনা দুজনের পারস্পরিক বোঝাপড়ার অনন্য এক দৃষ্টান্ত। সুয়ারেজ চাইলে পোস্টের মুখে থাকা অন্য সতীর্থের উদ্দেশ্যে বলটা বাড়াতে পারতেন, সেটিই বরং সহজ ছিল। কিন্তু মুহূর্তের ব্যবধানে সুয়ারেজের নেওয়া সিদ্ধান্ত দুজনের মধ্যে আস্থা ও নির্ভরতা ও নির্ভরতাকে সামনে নিয়ে আসে। পাশাপাশি সুয়ারেজের সহায়তায় Messi র এই গোলে অনন্য এক মাইলফলক রচিত হয়েছে। ফুটবলের পরিসংখ্যান ভিত্তিক সাইট অপটার হিসেবে অনুযায়ী এটি ছিল দুজনের সম্মিলিত অবদানের একশোতম গোল। কেরিয়ারের লম্বা সময় একসঙ্গে খেলা সুয়ারেজ পঞ্চান্ন গোলে সহায়তা করেছেন Messi কে, বিপরীতে মেসি সহায়তা করেছেন সুয়ারেজকে পঁয়তাল্লিশ গোলে। আর্জেন্টাইন মহাতারকা অ্যাসিস্টের এর চেয়ে বেশি গোলও আর কারো নেই। এই তারকার দ্বিতীয় স্থানে Messi র সঙ্গে আছেন নেইমার, যাকে মেসি অ্যাসিস্ট করেছেন সাতাশ গোলে। তবে একসঙ্গে গোল করার এ ধারা নিশ্চয়ই এখানেই থামছে না। সামনের দিনগুলোয় মায়ামির গোলে একসঙ্গে অবদান রাখতে দেখা যেতে পারে দুজনকে। মেসি সুয়ারেজের জুটির একসঙ্গে গোল করার শুরুটা দু হাজার চোদ্দো সালে। সেবার দলবদলে লিভারপুল থেকে বার্সেলোনায় যোগ দেন সুয়ারেজ। মেসি ততদিনে ফুটবলের মহাতারকা হিসেবে সুপ্রতিষ্ঠিত। ফুটবল প্রতিভার দিক দিয়ে তো বটেই, ব্যক্তিগত হিসেবেও বিতর্কমুক্ত। অন্যদিকে লিভারপুল ও উরুগুয়ের হয়ে ফুটবলীয় দক্ষতা প্রমাণের পাশাপাশি কামড় কাণ্ডের কারণেও সুয়ারেজ তখন বেশ আলোচিত। বার্সেলোনার মাঠে ও মাঠের বাইরে এই দুই বিপরীত প্রকৃতির মানুষের সম্পর্ক কেমন হবে তা নিয়ে ছিল নানা গুঞ্জন। কিন্তু সব গুঞ্জন হাওয়ায় উড়িয়ে মেসি সুয়ারেজ শুধু মাঠের সেরা জুটি হয়ে ওঠেননি, মাঠের বাইরেও অন্তরঙ্গ বন্ধু হয়ে উঠেছেন। বলা যায় একে অপরের সবচেয়ে কাছের বন্ধু। যার ফল হাতে নাতে পেয়েছে বার্সেলোনা মাঠের দুজন মিলে রচনা করেছেন অনেক স্মরণীয় মুহূর্ত। একসঙ্গে জিতেছেন চার একটি চ্যাম্পিয়ন্স লিগ, চারটি কোপা দল রে, দুটি স্প্যানিশ সুপার কাপ, একটি উয়েফা সুপার কাপ, একটি ক্লাব বিশ্বকাপের ট্রফি। দু হাজার কুড়ি সালে সুয়ারেজের বার্সেলোনা ছাড়ার মধ্য দিয়ে ভেঙে যায় এই জুটি। মাঠের জুটি ভাঙলেও মাঠের বাইরে দুজনের সম্পর্ক আগের মতোই ছিল। এমনকি দুজনের পরিবারের সদস্যদের মধ্যেও সম্পর্ক বেশ অটুট। অবকাশে বিভিন্ন সময় একসঙ্গে পরিবার নিয়ে ছুটি কাটাতেও দেখা যায় তাদের। সেই বন্ধুত্বের জেরেই ইন্টার মায়ামিতে আবার জুটি বাঁধলেন দুজন। আর ধরে রেখেছে একসঙ্গে গোল করার পুরনো ধারাবাহিকতাও, যা এখন নতুন এক মাইলফলকেও রূপ নিয়েছে। এই মাইলফলকের পর মেসি সুয়ারেজের জুটি সর্বকালের সেরা কিনা তা আলোচনাও সামনে এসেছে। কেউ কেউ তা কেউ কেউ এই তালিকায় হয়তো রিয়াল মাদ্রিদের হয়ে খেলা ডি স্টেফানো ও ফেরেঙ্ক পুসকাসকে এগিয়ে রাখতে চাইবেন, কিন্তু পরিসংখ্যান মোটেও তাতে সাক্ষ্য দিবে না। পরিসংখ্যান মতে ডি স্টেফানোর সহায়তায় পুসকাস গোল করেছে মাত্র সাতটি, আর পুসকাসের সহায়তায় ডি স্টেফানো গোল করেছেন মাত্র এগারোটি। এছাড়া এই এছাড়া এই শতকে রিয়ালের ক্রিস্টিয়ানো রোনাল্ডো করিম বেনজেমা জুটির কথাও সামনে আসতে পারে। রোনাল্ডো অ্যাসিস্টে বেনজেমা উনত্রিশটি এবং বেনজেমার অ্যাসিস্টে রোনাল্ডো সাতচল্লিশটি গোল করেছেন। কিন্তু লম্বা সময় ধরে খেলা এবং গোল করার ধারাবাহিকতা এবং মাঠের বাইরে সম্পর্ক বিবেচনা নিলে মেসি সুয়ারেজ জুটিকেই সর্বকালের সেরার স্বীকৃতি বোধহয় দেওয়া হয়ে যায়। তো বন্ধুরা, আজ।